একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি বিশেষ আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল নারীদের নেত্রী, আমি হজরত আলীর স্ত্রী, আমি জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসাইনের মা। তারপরও কিভাবে অন্য এক নারী আমার আগে জান্নাতে যাবে? তিনি আরও বললেন, আব্বাজান, অনুগ্রহ করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিন। আমি নিজে গিয়ে দেখতে চাই সে এমন কি আমল করে যা তাকে এত উচ্চ মর্যাদা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি এখন বাড়ি ফিরে যাও, আমি উপযুক্ত সময়ে তোমাকে ডেকে সেই নারীর ঠিকানা জানিয়ে দিব। এরপর কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিন দিন ধরে ঘরে কোনো খাবার ছিল না, দুর্বল হয়ে পড়লেন তিনি। হজরত ফাতেমা হজরত আলীকে একটি কাপড় দিয়ে বললেন, এই কাপড়টি আব্বাজান আমাদের বিয়ের সময় উপহার দিয়েছিলেন। যদিও এটি আমার কাছে অত্যন্ত প্রিয়, তবুও আপনি এটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করুন এবং সেই অর্থে কিছু খাবার নিয়ে আসুন। হজরত আলী কাপড় নিয়ে বাজারে গেলেন, কিন্তু কাপড়টি পুরনো হওয়ায় কেউ কিনতে চাইছিল না। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ফাতেমা এবং আমাদের সন্তানেরা না খেয়ে আছে, এই কাপড়টি কেউ কিনছে না, আপনি দয়া করে কোনো ব্যবস্থা করে দিন। এমন সময় একজন ব্যক্তি এসে বললেন, হে আলী, আমি ছয় দিরহামে এটি কিনতে চাই। হজরত আলী খুশি মনে বিক্রি করে দিলেন। এরপর এক ফকির এসে বলল, হে আলী, আমি বহুদিন না খেয়ে আছি, আল্লাহর নামে তোমার কাছে সাহায্য চাই। হজরত আলী চিন্তা করলেন, আমার স্ত্রী সন্তানেরা না খেয়ে আছে, কিন্তু এই মানুষটিও কষ্টে আছে। আমি আল্লাহর উপর ভরসা করে পুরো ছয় দিরহাম তাকে দিয়ে দিচ্ছি। এরপর হজরত আলী হাঁটতে লাগলেন। হঠাৎ এক লোক তার কাছে এসে বলল, হে আলী, আমি একটি লাল ঘোড়া বিক্রি করছি, আপনি চাইলে বাকি হিসাবে কিনে নিন। হজরত আলী রাজি হয়ে একশো দিরহামে ঘোড়াটি কিনলেন। এরপর তিনি সেটি বিক্রির জন্য বাজারে গেলেন। একজন ক্রেতা এসে বলল, আমি এই ঘোড়াটি একশো ষাট দিরহামে কিনতে চাই। হজরত আলী ঘোড়াটি বিক্রি করে দিলেন। একশো দিরহাম দিয়ে বাকি পরিশোধ করে ষাট দিরহাম লাভ করলেন। তিনি সেই অর্থ দিয়ে প্রচুর খাবার কিনে ঘরে ফিরলেন। ফাতেমা অবাক হয়ে বললেন, তুমি তো একটি পুরনো কাপড় বিক্রি করতে গিয়েছিলে, এত খাবার এলো কোথার থেকে? আগে বলো, তারপরে তুমি ঘরে ঢুকতে পারবে। হজরত আলী বললেন, আগে আমি ভেতরে আসি, পরে সব খুলে বলবো। কিন্তু ফাতেমা জেদ করলেন, কিছুটা মনোমালিন্যও হল।
কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে আবার ডেকে বললেন, হে ফাতেমা, তোমার কি কাঠুরিয়ার স্ত্রীর কথা মনে আছে? তিনি বললেন, জি আব্বাজান, আমি তার সঙ্গে দেখা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঠিকানা দিয়ে দিলেন। ফাতেমা রওনা দিলেন। কাঠুরিয়ার স্ত্রীর ঘরে গিয়ে সালাম দিলেন। কিন্তু কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে ফাতেমা, আমি আপনাকে অনুমতি দিচ্ছি, কিন্তু আপনার ছেলেকে দিতে পারছি না, কারণ আমার স্বামীর কাছ থেকে তার জন্য অনুমতি নেইনি। আপনি আগামীকাল আসুন। পরের দিন ফাতেমা আবার গেলেন। এবার তাকে ঘরে প্রবেশের অনুমতি দেয়া হলো। ফাতেমা দেখলেন কাঠুরিয়ার স্ত্রী একটি পানির পাত্র, একটি লাঠি এবং একটি রশি নিয়ে বসে আছেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি এইসব নিয়ে বসে আছেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী সারাদিন পরিশ্রম করে বাড়ি ফেরে, সে যাতে পানি চেয়ে কষ্ট না পায় সেজন্য আমি অজু ও পানির জন্য প্রস্তুত থাকি। আর যদি কোনো ভুল করি তবে সে যেন রশি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারে, আমি তাতেও রাজি। এই কথা শুনে হজরত ফাতেমা অভিভূত হয়ে গেলেন। ফিরে এসে সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তখন নবীজি বললেন, হে ফাতেমা, তুমি যেদিন আলীকে ঘরে ঢুকতে দাওনি, প্রশ্ন করেছিলে বৈধ উপায়ে সে অর্থ এনেছে কিনা, এমনটা আলী কখনোই করে না। আর কাঠুরিয়ার স্ত্রী বিনা প্রশ্নে স্বামীকে সম্মান করে। এই স্বামী ভক্তি তাকে তোমার আগে জান্নাতে প্রবেশ করাবে। হাসরের দিনে তুমি সেই জান্নাতি ঘোড়ায় চড়ে প্রবেশ করবে, কাপড়টি হবে লাগাম, আর সেই লাগাম ধরে থাকবে কাঠুরিয়ার স্ত্রী। এজন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। শেষ কথা। এই ছিল হজরত ফাতেমা ও কাঠুরিয়ার স্ত্রীর কাহিনী। আল্লাহ আমাদের সবাইকে এই গল্প থেকে শিক্ষা নিয়ে জীবন গঠনের তৌফিক দিন। আমিন।